পানাম সাথে অনেকগুলো দোকান এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে এখানে। দেখেন পাখাগুলো কত সুন্দর, ব্যাগ এটাও বিক্রি করে এখানে, লেডিস ব্যাগ। বিভিন্ন বাচ্চাদের খেলনা পাওয়া যায় এখানে।
পাঁচগুলি আছে 100 টাকা মাত্র, পাটের।
কত করে বেচেন এগুলা?
যেটা নেবেন 100 টাকা।
হ্যাঁ, এখানে যেটি আছে সব 100 টাকা না?
হ্যাঁ, পাটের।
হ্যাঁ। সোনারগাঁও পাশেই পানাম জাদুঘরের সামনে এই দোকানগুলো এখানে দেখেন। চড়ুই পাখির বাসা, দেখেন হাত পাখা, অনেক সুন্দর হাত পাখা। মাটির জিনিস দেখেন, মাটির কত জিনিস, কাপ, গ্লাস।
হ্যাঁ কাকা, আমি তো সকালে যাবো। 100% আছে। দেন না, চারিদিক দিয়ে গালা করছে।
যেটা নেবেন ওইটাই 100 টাকা।
আমার তো সব নষ্ট, সব একবার সব নষ্ট, সব বদলে।
পানামের পাশে বেশ কিছু দোকান।
ভাই আমি চাই না ধরো।
লেক দেখেন, পানামের পাশে একটা লেক।